আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা নতুন একটা ভিডিওতে। আজকে আমি দুটো ইনকিউবেটর তুলে ধরবো। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটু ভিন্ন দেখতে। এই দুটো ইনকিউবেটর যাবে লালমোহন ভোলা। এটা শাহাবুদ্দিন ভাই, কোয়েল খামারি শাহাবুদ্দিন ভাই, লালমোহন ভোলা। ওনাকে দিচ্ছি 4200 সেটার এবং 3600 হ্যাচার। আর কন্ট্রোলার হিসাবে এটাতে ব্যবহার করছি XM18D controller. ওনার চাহিদা অনুযায়ী মূলত এই ইনকিউবেটরগুলো আমরা তৈরি করছি। তো এটা বিস্তারিত তুলে ধরবো। আর কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। লালমোহন চরফ্যাশন আশপাশে যারা আছেন, উনি অনেক বড় খামারি। তা আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আমাদের প্রথমে এটা দেখা, এটা একটা হ্যাচার। এখানে XM18D controller ব্যবহার করছি। এটা XM18 আমাদের যে রেগুলার কন্ট্রোলারটা আছে, সুবিধা প্রায় একই রকম, তবে এটা লুকিংটা একটু ভিন্ন। একটা সার্কিট ব্রেকার আছে, দুইটা সুইচ এখানে ইউজ করা আছে। তো এটা দেখতে একটু বড় এবং সুন্দর দেখতে। আর কার্যক্রম প্রায় একই রকম, তবে এটার দাম একটু বেশি। আপনারা চাইলে এই কন্ট্রোলার নিতে পারেন, তাই এক্সট্রা পে করতে হবে, আপনার ইনকিউবেটরের দামের সাথে এটা যোগ হবে। এটা হচ্ছে হ্যাচার, 3600 ক্যাপাসিটির একটা হ্যাচার। হ্যাচারের অর্থ হচ্ছে যেখানে ডিমটা শেষে 3 দিন আমরা রাখবো, অর্থাৎ বাচ্চাটা যেখানে ফুটবে এটাই হ্যাচার, ঠিক আছে। আর ওর পাশেটা হচ্ছে সেটার। তা আমরা আগে সেটারটাই দেখি। কন্ট্রোলার দুইটাতে একই কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এটাতে গ্লাস একটা দিচ্ছি, কারণ বডিটা এই সাইড দিয়ে, এই সাইডটা এটা ছোট, ওইটা বড় হ্যাচারটা, এই জন্য এইটাতে আবার দুইটা গ্লাস দিলে খারাপ লাগবে দেখতে। এটাতে একটা দিচ্ছি। আমাদের এই হচ্ছে ভিতরের ফ্রেম। এখানে ট্রেগুলো আমরা ওই হ্যাচার ট্রেতে ঢুকাই দিছি। এখানে কোয়েল পাখির ক্ষেত্রে 42টা ট্রে থাকবে। এই কোয়েলের ট্রে, এই ট্রে 42টা থাকবে। আমরা এই যে ট্রেগুলো আমরা ওই হ্যাচারের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। এটা খুবই সহজ বসানো, আমি আঘাত দিয়ে কাজ করতেছি। এখানে টোটাল তিনটা ট্রে এখানে বসবে, আর মুরগির ট্রে বসবে 14টা, মানে একটা এক একটা জায়গায় টোটাল 14টা 101 ডিমের মুরগি কিংবা হাঁসের ট্রে বসবে। আর এখানে কোয়েল পাখির ট্রে বসবে 42টা। আপনি চাইলে এটাতে হাঁস মুরগিও বসাতে পারবেন, কিন্তু উনি যেহেতু কোয়েল ফুটাবে, আমি কোয়েলটা নিয়ে দেখাচ্ছি। আপনি চাইলে হাঁস মুরগির জন্য এটা নিতে পারবেন। হাঁস মুরগির ক্ষেত্রে হবে 1400 সেটার এবং 1200 হ্যাচার, কোয়েল পাখি 3 গুণ, ঠিক আছে। এভাবে এটা বসবে। এটা হচ্ছে ভিতরের অংশটা, অনেক পরিপাটি, অনেক গোছানো। এবং আমরা এই যে স্ট্যান্ডটা কি সুন্দর কালার করে দিচ্ছি। এখানে মোট কথা ওয়্যারিংগুলো হতে শুরু করে সব আমাদের পরিপাটি গোছানো, যে ব্যবহার করবে খুব সুন্দর এবং সহজভাবে এটা ব্যবহার করতে পারবে, ঠিক আছে। তা আমরা লাইন দিয়ে দেখাইলাম না, কারণ আমাদের এগুলো সব সেট করাই আছে। আমাদের সেটিংসের অনেক ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখতে পারবেন। এটা সার্কিট ব্রেকার একটা, ঠিক আছে। ফ্যানের সুইচ আছে, আপনি দরজা খোলার আগে ফ্যানটা অফ করে নিয়ে দরজা খুলতে পারবেন। এটা হলো সেটার। বাচ্চা ফোটার 3 দিন আগ পর্যন্ত, কোয়েল পাখির ক্ষেত্রে এটাতে 14 দিন থাকবে ডিমটা, তারপরে আমরা হ্যাচারে দেবো। আর মুরগির ক্ষেত্রে 18 দিন, হাঁসের ক্ষেত্রে 25 দিন। এরপর আমরা দেখবো হ্যাচারটা। হ্যাচারের অর্থ হচ্ছে যেখানে বাচ্চারা ফুটবে, শেষের 3 দিন ডিমটা রেস্টে থাকবে, এখানে কোনো লাড়াচাড়া পড়বে না এবং তাপ আর্দ্রতার কিছুটা ভিন্নতা থাকবে। তাপ একটু কম লাগে এবং আর্দ্রতা বেশ বেশি লাগে। যারা অল্প পরিসরে করে তারা একই বডিতে সেটার হ্যাচার নিতে পারেন, কোনো সমস্যা না। কিন্তু যারা একটু বেশি বাচ্চা ফুটাতে চান সেক্ষেত্রে সেটার হ্যাচার আলাদা নেবেন। এটা আমরা ভিতরের অংশটা দেখবো। এটা তো ঠিক দুইটা পাল্লা, এটাতে দুইটা গ্লাস দেওয়া আছে। এই যে ভিতরের অংশ, হ্যাচারগুলো আমাদের একবারে আকর্ষণীয়, কারণ হ্যাচার অনেকেই বানায়, দেখবেন যে একটা ট্রের উপরে একটা বসা রাখে। এই যে দেখেন, আপনি যেটা টান দেবেন এটা বের হবে, ঠিক আছে। এটা একটা সেল সিস্টেম করা আছে। এখানে টোটাল ট্রে আছে 12টা। আপনি যদি হাঁস ও মুরগির ক্ষেত্রে ডিম বসান তাহলে 1200 হ্যাচিং করতে পারবেন, আর কোয়েল পাখির ক্ষেত্রে 3600, মানে একটা ট্রেতে কোয়েল পাখি 300 ডিম দিতে পারবেন, আর হাঁস মুরগির ক্ষেত্রে 100। তবে ডিমের সাইজ অনুযায়ী একটু কম বেশি হতে পারে, এটা বুঝে নেবেন, কারণ ডিমের সাইজ ছোট বড় হয়ে থাকে। তো এই দুইটা এই এরকম সেটার হ্যাচার যদি প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা কুরিয়ার সার্ভিস এগুলো সারা বাংলাদেশে সরবরাহ করে। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঠাকুরগাঁও সদর উপজেলা, আর এটা যাবে লালমোহন ভোলা, বুঝতে পারছেন অনেক দূরের একটা আস্থা। আর যদি এটা কুরিয়ারে পাঠাবো, কুরিয়ারের দূরত্বটা কোনো বিষয় না, আপনার পার্শ্ববর্তী জেলা হলেও যা কুরিয়ারে সময় লাগে, মানে কুরিয়ারের মালটা হচ্ছে ওদের অফিস হয়ে ঘুরে যায়, মানে ডাবল ট্রান্সপোর্ট হয়। আগে ওদের হেড অফিসে যায়, হেড অফিস থেকে তারপরে নির্দিষ্ট গন্তব্যে ওরা পাঠায়। তো এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজনে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা আরও ছোট বড় বিভিন্ন সাইজের ইনকিউবেটর করে থাকি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।